এই যে ভাইয়া, এই যে ভাইয়া শুনছেন?
জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া একটু কথা বলা যাবে?
জি বলুন।
ভাইয়া আপনার নাম?
আব্দুর রিফাত।
তো রিফাত ভাই, আপনি কি রোজা রেখেছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি রোজা রেখেছি।
আপনাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হবে, আপনি যদি চ্যালেঞ্জটা পূরণ করতে পারেন তাহলে এই আইফোনটি আপনাকে দেওয়া হবে। আপনি কি চ্যালেঞ্জটি নিতে ইচ্ছুক?
জি আচ্ছা বলেন, কি চ্যালেঞ্জ?
আমার হাতে যে পানির বোতলটি দেখছেন সেটা থেকে আপনাকে এক চুমুক পানি খেতে হবে, ব্যাস এতটুকুই।
কি ফালতু বকছেন? আপনাকে তো বললাম আমি রোজা আছি, তারপরে আপনি কিভাবে এ ধরনের কথা বলতে পারেন?
ভাই আপনি তো শুধু এক ঢোক পানিই খাবেন, এ আর এমন কি?
এই আর এমন কি মানে? এক ঢোক পানি খেলেই তো আমার রোজা ভেঙে যাবে।
ভাইয়া এক ঢোক পানি খাবেন তাহলেই কিন্তু আইফোনটি আপনার হয়ে যাবে, আর পরে আপনি রোজাটা কাজা করে দিবেন। এমন সুযোগ বারবার আসে না।
আরে রাখেন তো আপনার আইফোন। ইচ্ছা করে রোজা ভাঙলে তার কাফফারা দিতে হবে। তাছাড়া রোজা রাখার আগে যদি আমার মৃত্যু হয় তাহলে আপনি কি আমার পাপের শাস্তি বহন করবেন?
ভাইয়া এমন সুযোগ হাতছাড়া করবেন না।
আপনি একজন মুসলিম হয়ে কিভাবে এইসব কথা বলতে পারেন? একজন খাঁটি মুমিন কখনো কোটি টাকার জন্যও তার রোজা ভাঙতে পারে না, আর আইফোন তো সামান্য জিনিস। সরেন বোন, আমাকে যেতে দিন।
আপনি শিওর আপনি চ্যালেঞ্জটি নেবেন না?
অবশ্যই না।
এই যে ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম?
জি আমার নাম আব্দুল আজিজ।
আপনি কি রোজা আছেন?
জি অবশ্যই।
ভাইয়া যেমনটা দেখলেন, আপনি যদি আমাদের চ্যালেঞ্জটি নেন তবে এই আইফোনটি আপনি পেতে পারেন। আপনি কি রাজি আছেন?
এই আইফোনটা?
জি।
ওয়াও, আমাকে কি করতে হবে?
আপনি জাস্ট এক ঢোক পানি খাবেন এই বোতল থেকে।
এক ঢোক পানি খেলেই এই আইফোনটি আমার?
জি।
এটা কি অরিজিনাল?
জি ভাইয়া একদম অরিজিনাল, এবং আগামী পাঁচ মিনিটে এটি আপনার হয়ে যেতে পারে।
আপনি শিওর আপনি আইফোনটি দিবেন? এটা আবার কোনো প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক না তো? না না, এটা কোনো প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক না। আপনি পানি খেলেই এখানে সবার সামনেই আপনাকে আইফোনটি দিয়ে দেওয়া হবে। ওকে, আমি রাজি।
এই যে নিন পানির বোতল।
আপনার কি মাথা খারাপ নাকি? সামান্য একটা আইফোনের জন্য নিজের রোজা ভেঙে ফেলবেন?
আইফোন সামান্য?
সামান্য নয় তো কি?
তাহলে একটা কিনে দেন তো।
আপনাকে কেন কিনে দিতে যাব?
তাহলে আমাকে বাধা দিচ্ছেন কেন?
একজন মুমিন হিসেবে আপনাকে অন্যায় করা থেকে বিরত রাখা আমার কর্তব্য।
আমি তো আমার রোজা ভাঙবো, তাতে আপনার সমস্যা কি? নাকি আমি আইফোনটি পেয়ে যাবো এই জন্য হিংসা হচ্ছে? সরেন তো, আমাকে আমার কাজ করতে দিন। এটা কি করলেন আপনি? আপনার কি মাথা খারাপ?
একজন প্রকৃত মুমিন হিসেবে আমার যা কর্তব্য আমি তাই করেছি।
আপনি বলতে চান আপনি প্রকৃত মুমিন?
অবশ্যই, আর আপনারও উচিত রোজার সম্মান রক্ষা করা।
ভাইয়া দাঁড়ান দাঁড়ান,
আবার কি বলবেন?
আমরা একটা টিকটক ভিডিও করছিলাম যেখানে আমরা প্রকৃত মুমিন খুঁজছিলাম। এতক্ষণ যা দেখেছেন তা সবই সাজানো।
ভাইয়া, আমাদের এই চ্যালেঞ্জে আপনি জিতে গেছেন, তাই আমাদের পক্ষ থেকে এই আইফোনটি আপনার জন্য।
তার মানে রোজা ভাঙার বিষয়টি সম্পূর্ণ সাজানো ছিল?
জি ভাইয়া, পুরোটাই সাজানো।
এই আইফোনটা আপনার সততার পুরস্কার।
আলহামদুলিল্লাহ।